যেখানে বাস্তবে দেখা যাচ্ছে ওই ব্যক্তি হয়তো একটা দাগে দখল করে। তো এক্ষেত্রে স্যার জরিপের ক্ষেত্রে ওই ব্যক্তি ওই খতিয়ানের কোন দাগটা অ্যাকচুয়ালি দখল করছে, এটা যদি অধিকাংশ ক্ষেত্রে স্যার দখল দেখা থাকে না যে কে কোনটা দখল করছে, এটা যদি ক্লিয়ার থাকে স্যার, সেক্ষেত্রে খারিজ করার ক্ষেত্রে বা পরবর্তীতে যে মিসকেসগুলো হয় সেক্ষেত্রে আমাদের ডিসিশন নিতে স্যার সুবিধা হয় এবং লোকজনের হয়রানি স্যার কম হয়। এখানে দেখা যাচ্ছে যে অনেক কিছু আমরা বুঝছি, তারপরেও আইনের জন্য আমাদের এসিল্যান্ডের বা আমাদের হাত পা এমনভাবে বাঁধা থাকে যে আমরা সেগুলো আমাদের যারা সেবা প্রার্থী থাকে তাদেরকে বলতে অনেক ক্ষেত্রে আইনের ইয়েতেই বাধ্য হই যে এটা আপনাদের সিভিল কোর্টে যেতে হবে। আমাদেরও কিছু করার থাকে না অনেক সময় স্যার।
গত পনেরো বছরে বগুড়ায় দুইবার ভূমি অফিসগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমি সাংবাদিক হিসেবে মনে করি কেন জ্বালিয়ে দেওয়া হয়েছে এটা কিন্তু আপনারা নিজেরাও জানেন এবং আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তাদের জানা প্রয়োজন। এইখানে কিছু দালাল শ্রেণীর লোক থাকে, আপনি যখন যাবেন ওই অফিসে তাদের আওতায় পড়তে হয়, তারাই ওই স্যারের কাছে যান, নিয়ে যান, কিভাবে করবেন কৌশল আটেন, এবং এই কারণেই বারবার ভূমি অফিসগুলোতে আঘাত করা।
আমি যার কাছ থেকে জমি কিনেছি তার দলিল চাচ্ছে সে কোথায় থেকে পেয়েছে, সে কোথায় থেকে পেয়েছে, সে কোথায় থেকে পেয়েছে, তার ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে আসো। তার দেখা যাচ্ছে সে মানে একশো বছর আগে কোথায় এই দলিলগুলো কোথায় আমি পাবো? আমি গাইবান্ধার আমি জেলা প্রশাসক মহোদয়ের ওখানে অফিসে ঘুরতেছি প্রায় এক বছর হলে।
চোদ্দ বছর আমরা কথা বলতে পারিনি, কলম আমাদের চলেনি, কিন্তু এখন চলবে, আমরা এখন বলবো। কলম হাতে আসলে তখন আবার কলম চালাবো। এইটা আমার নিজের বিষয় হলো যে আমার অজস্র জমি এক নম্বর খতিয়ানে গেছে আমার নিজের। আমার সেটা গাবতলী থানা আছে, ধনুক থানা আছে, সারিয়াকান্দি থানা আছে, সদরে কিছু ছিল, এখন এগুলো বিক্রি হয়ে গেছে। এইটা কিছু কিছু মজার বিষয় আছে। যখন ছিয়াশিতে জরিপ শুরু হলো, আমি নিজেও জরিপের মাঠে আমিনের সঙ্গে থেকেছি, আমার কর্মচারীদেরকে চেন টানিয়েছি, আমি দেখেছি সেগুলো। তারপরে একানব্বই যখন সরকার দল আসলো, সরকার আমার দল ক্ষমতায় আসলো, আমি এমপি হলাম, তখন আর আমাকে জমি যাওয়া সম্ভব হয়নি। তো তখন এক নম্বর খতিয়ানে আমার জমি যায়নি, বরং আমার পাড়া প্রতিবেশী ভাগ ভাগীদের জমি আমার নামে রেকর্ড হয়ে গেছে। পরবর্তীতে সেগুলো আমার না দাবি দিয়ে তাদের অনেক গঞ্জনা শুনতে হয়েছে, না দাবি দিয়ে আমি ক্লিয়ার করেছি।
সুযোগ পেলেই আমরা বলি যে ওই যে ভূমি অফিসের ওই লোকটা দুর্নীতিপরায়ণ, কিন্তু তিনটা আঙ্গুল আমার দিকে, এটা দেখি না, তিনটা আঙ্গুল আমার দিকে। তো আমাদের এই দক্ষতা, স্বচ্ছতা, জনবান্ধবতা সর্বব্যাপী আমাদের এই অক্ষমতা রয়েছে এবং আমরা স্বীকার করে নেই যে ভূমি মন্ত্রণালয় বা এর অফিসসমূহেও এই অব্যবস্থাপনা থেকে বাইরে নয়। সেই কারণে আমাদের ভীষণ হলো, মন্ত্রণালয়ের ভীষণ হলো দক্ষ, স্বচ্ছ এবং জনবান্ধব ভূমি ব্যবস্থাপনা তৈরি করা। আমাদের একটা স্বপ্ন থাকতে হবে। আমি খারাপ হতে পারি, কিন্তু এটা ভালো হওয়ার স্বপ্ন।
সেই স্বপ্নটা থাকতে হবে। সেই স্বপ্নই আমার এই যে ভীষণ, মানে আমার স্বপ্ন যে দক্ষ, স্বচ্ছ এবং জনবান্ধব ভূমি ব্যবস্থা। এর মাধ্যমে আমার কি কি আছে, যে ছোট ছোট মিশনের মাধ্যমে আমি আমার ভিশনটাকে পরিপূর্ণ করব। কি করব? স্বচ্ছ, দক্ষ, আধুনিক ও টেকসই ভূমি ব্যবস্থাপনা।
মানুষের কোনো কিছুই কিন্তু অসীম না, সুতরাং চাহিদা বা লোভ এটাকেও কিন্তু কমিয়ে আনা দরকার। এবং এই যে প্রথমেই দুর্নীতি নিয়ে একটু কথা বললাম, যে দুর্নীতি শুধুমাত্র এই মানে প্রতি ইয়ের মাধ্যমে, দমনের মাধ্যমে বন্ধ করা যায় না, এটা প্রতি প্রতিরোধ করতে হয়। দুর্নীতিটা ছোটবেলা থেকেই শিখাতে হয়, ভালো কোনটা সুনীতি কোনটা দুর্নীতি, এটা কিন্তু শিশু অবস্থা থেকেই শুরু করতে হয়। সেক্ষেত্রে আমি পার্সোনালি যেটা মনে করি, আমাদের যে প্রাথমিক বিদ্যালয় বা আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান, এই দু জায়গা থেকে কিন্তু একটা সেন্টিমেন্ট তৈরি করা দরকার। আর ভূমির দুর্নীতিটা একটু বেশি যায়, যেহেতু ভূমি অফিসের সাথে রিলেশন সবাই। একটা রাস্তা হচ্ছে, রাস্তার দুর্নীতি নিয়ে মানুষ কিন্তু খুব বেশি জানে না, কারণ রাস্তাটা হলেই হলো, শুধু হাঁটতে পারলেই হলো, কিন্তু রাস্তা কীভাবে হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে নিয়ে কিন্তু মানুষের কোনো মাথা ব্যথা থাকে না। কিন্তু ভূমি অফিসে গিয়ে যখন একদিনের জায়গায় দুদিন যেতে হয়, যখন টাইম মতো সার্ভিস না পায় বা সার্ভিসের জন্য বাড়তি যদি কোনো হুম কোনো রকম ইয়ের সম্মুখীন হয়, তখন কিন্তু প্রত্যেকের ভিতর কিন্তু এটা একটা রিয়াকশান তৈরি হয়।